Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে যে টপিক নিয়ে কথা বলতে চলেছি, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। এই যে কপিরাইট এলে আমরা অনেকে ভয় পেয়ে যাই যে কপিরাইট অ্যাকচুয়াল আসার কারণটা কি সেটা আমাদের আগে জানতে হবে, তারপর তো ভয় পাওয়ার কারণ হবে, ঠিক না? তো তার আগে বলি, এই যে এই দিদিভাই এসছেন, এই দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে যোগ ও মায়া, ঠিক আছে? তো যোগ ও মায়া এই চ্যানেলটিতে বর্তমানে এখন 1000 সাবস্ক্রাইবার এবং চ্যানেলটিতে দেখো 2700 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে। এবং এই দিদিভাই একটা ভিডিওতে লাইভে, ঠিক আছে, ভিডিওতে নয় লাইভে একটা কপিরাইট এসেছে, দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে? এখানে দেখো আমি লাইভে চলে যাচ্ছি, এই লাইভটায় কপিরাইট এসেছে। এরকম হয়তো তোমাদেরও অনেকের লাইভে আসে কপিরাইট। তো লাইভে কপিরাইট এলে বা ভিডিওতে কপিরাইট এলে কিভাবে খুব সহজে তোমরা রিমুভ করবে, আজকে এই ভিডিওতে তোমাদের বলবো। কথায় কথায় তোমরা ভিডিও ডিলিট করে দাও, কপিরাইট এলে তোমরা ভিডিও ডিলিট করে দাও, আর ভিডিও ডিলিট করতে হবে না। এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পেরে যাবে কিভাবে খুব সহজেই তোমরা কপিরাইট রিমুভ করতে পারবে তোমাদের Yt Studio থেকে, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। সবার প্রথমে দিদিভাইয়ের সাথে তোমাদের পরিচয় করে দিই। বলো দিদিভাই, তোমার নাম কি, তুমি কোথা থেকে এসছো?
আমার নাম মহামায়া রায়, আমি এসেছি হাওড়া থেকে। আর আমার চ্যানেলের নাম হচ্ছে যোগ ও মায়া।
ও মায়া।
যোগ হচ্ছে YOG space দিয়ে ও স্পেস দিয়ে MAYA, মায়া।
হুম হুম আচ্ছা, তো এই যে স্পেলিংটা বলার কারণ নাকি দিদিভাইয়ের চ্যানেল অনেকে খুঁজে পায় না এবং নাম সার্চ করলে অনেকে পায় না, তো তার জন্য দিদিভাইয়ের চ্যানেলটাও আমি তোমাদের এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা একটুখানি দেখে নাও যে এইভাবেই কিন্তু দিদিভাইয়ের চ্যানেলটা তোমরা চাইলে ভিজিট করতে পারো। তো সবার প্রথম বলো দিদিভাই যে তুমি কি রিলেটেড ভিডিও করো?
আমি মূলত যোগ আসন প্রাণায়াম এর ওপরেই করি। যোগের যেমন দর্শনের ওপরে করি, তেমনি রোগ নিরাময়ের জন্য যোগ বা আমাদের স্বাস্থ্য রক্ষার জন্য কি খাওয়া উচিত, কি করা উচিত, কিভাবে আমাদের দিন যাপন করা উচিত, কিভাবে থাকলে, কি কি আসন করলে, কি কি প্রাণায়াম করলে আমরা ভালো থাকবো, সে উপরে যেমন বলি, তেমনি যোগের একটা ব্যবহারিক দিক যেমন আছে, তেমনি একটা স্পিরিচুয়াল দিকও আছে। তো স্পিরিচুয়াল দিকেও আমরা কিভাবে আমাদেরকে ধীরে ধীরে ইমপ্রুভ করতে পারি, সে দর্শনের উপরেও ব্যাখ্যা আমার থাকে। তো আপনারা প্রত্যেকদিন ওয়াচ করতে থাকুন। আমি বেশি দিন হলো কাজ করছি না, কাজ শুরু করেছি 5 মাস হলো,
কতদিনের চ্যানেলে? 5 মাস। তো 5 মাসে দেখো 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছে এবং এই চ্যানেলে বর্তমানে 2700 ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে গেছে,
আর আজকে 2835 দিয়েছে।
2835, তাহলে আপডেট হয়ে যাবে। তো অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে যে এই চ্যানেলে মোটামুটি তোমরা যদি যারা যোগা রিলেটেড ভিডিও পছন্দ করো, যোগা প্রাণায়াম, তো এই রিলেটেড ভিডিও এই দিদিভাইয়ের চ্যানেলে তোমরা পেয়ে যাবে, তাই তো? তো আশা করছি তোমরা ভিডিওগুলো দেখবে এবং ভালো লাগবে।
হ্যাঁ, 100 বার।
অবশ্যই তোমরা দিদিভাইকে সাপোর্ট করো যাতে আরো আগামী দিনে এগিয়ে যেতে পারে, কারণ উনি খুব ব্যস্ত মানুষ, তার মধ্যেও যে ইউটিউবটা চালাচ্ছে এখন সেটাই অনেক। তো ওনার লাইফস্টাইলটা যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি ভিজিট করো, আশা করছি তোমরা বুঝতে পেরে যাবে। ওনার লাইভও আসে, তো লাইভেও তোমরা কিন্তু এঙ্গেজ হতে পারো। তো যাই হোক, সবার প্রথম আমি তোমাদের বলি এই দিদিভাই যেরকম এসছেন, দিদিভাই কোথা থেকে এসছো?
আমি হাওড়া থেকে এসেছি,
হাওড়া থেকে এসছো। তো এই হাওড়া থেকে দিদিভাই যে এসছেন, তোমরাও যদি আসতে চাও, এই দিদিভাই আমার কাছে কিন্তু আজকের এলো না, এই দিদিভাইয়ের এই চ্যানেলটা আমার কাছে ওপেন করা, তারপর আরো একটা শর্ট চ্যানেল খুলে নিয়েছিল এবং তারপরেও আসা যাওয়া দিদিভাইয়ের মোটামুটি ছিল। এই নিয়ে তিনবার মনে হয় আসা হলো।
তিনবার এসেছি।
হ্যাঁ, তো আজকের নতুন নয় দিদিভাই, তো দিদিভাই প্রায় অনেকবারই এসছে এবং এই দিদিভাই যেরকম এসছে দিদিভাই চ্যানেলের প্রবলেম নিয়ে, তোমরাও যদি আসতে চাও, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আসছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে ডিরেক্ট ফোন করো না, মেসেজ করবে, অবশ্যই তোমাদের রেসপন্স করবো। দিদিভাই মেসেজ করেছো, রেসপন্স করো না
আর মেসেজও করেছি। আর আমি টেক উইথ মি সম্পর্কেও বলবো, আমি ভরসা রেখে এগিয়ে যাচ্ছি। অনেকে 5 বছর ধরেও চেষ্টা করেও অনেকেই নিজেদের লক্ষ্য পূরণ করতে পারেননি। তো আমি 5 মাস যেটুকু এগিয়েছি, তো টেক উইথ মি এই আমি জ্যোতি আমার কাছে অনেক ছোট বোনের মতো, তো ওর ভরসাতেই কিন্তু আমি ভরসাতে আজও আছি।
ছোট।
আপনারাও থাকুন এবং টেক উইথ মি চ্যানেলটা ফলো করুন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আমিও ওই ফলো করে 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 একটু একটু এগিয়েছি এবং বিশেষ প্রয়োজনে তো ওর সঙ্গে আসি, আপনারাও আসুন, আপনাদের লক্ষ্য পূরণ অবশ্যই হবেই হবে।
আর তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম তোমরা সলভ করতে পারো। আর পার্সোনাল ভাবে যদি তোমাদের প্রবলেম সলভ করে তার জন্য অবশ্যই আমি ফিস নিয়ে থাকি। তো চলো এবারে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। দেখো সবার প্রথমে কন্টেন্ট অপশনে আমি যাচ্ছি, কন্টেন্ট অপশনে গিয়ে এখান থেকে আমরা লাইভ অপশনে চলে যাবো, ঠিক আছে? তো কন্টেন্ট অপশনে গিয়ে লাইভ ভিডিওতে চলে যাবো। তো এই লাইভ অপশনটা ক্লিক করলে আমরা দেখতে পাবো এই যে লাইভটা আমাদের কপিরাইট এসেছে। তো এই কপিরাইটটা লাইভে আসার কারণ কি? তো এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক চলছিল না, এটা একটা অনুষ্ঠান চলছিল, সেখানে তারা নিজেরা গান করেছে। বা তোমরাও অনেকে আসো যারা নিজেরাই নিজেদের মানে ভয়েসে গান করো লাইভের মধ্যে, সেখানেও কিন্তু কপিরাইট তোমাদের আসার চান্স থাকবে, ঠিক আছে? তো তখন তোমরা কি করবে, এই কপিরাইট অপশন যেটা লেখা আছে, ভিডিওতেও লেখা থাকতে পারে, তো সেখানে কপিরাইট অপশনে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে রিভিউ ইস্যু এই অপশনটায় তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? রিভিউ ইস্যু অপশনে ক্লিক করলে তোমাদের দেখো এখানটায় দেখাবে কোন পোর্শনটা তোমাদের কপিরাইট এসছে। এই যে এই জায়গাটা দেখো কপিরাইট এসছে, কোন গানে কপিরাইট এসছে, যে মঙ্গল দ্বীপ জেলে, ঠিক আছে? তো তোমরা শুনে নিতে পারবে, এই দেখো, বুঝতে পারলে? তো এই জায়গাটুকুনি কিন্তু কপিরাইট এসছে, তো বাকি ভিডিওটা কিন্তু পুরো ঠিক আছে। এবারে যখন তোমাদের চ্যানেল মনিটাইজ হবে তখন আমাদের দেখবে একটা গ্রিন ডলারের সাইন থাকে, তো তখন কিন্তু এখানে আমাদের গ্রিন ডলারের সাইনটা থাকবে না, এই যে এই জায়গাটা আমাদের দেখবে গ্রিন ডলার সাইন থাকবে, মনিটাইজেশন লেখা থাকবে এবং গ্রিন ডলার সাইন থাকবে। তো যখন আমাদের চ্যানেলে কপিরাইট আসে তখন কিন্তু সেই সাইনটা গ্রিন কালার থাকে না, তখন কিন্তু রেড কালার হয়ে ক্রস সাইন পড়ে যায়, ঠিক আছে? তো সামান্য এইটুকুনির জন্য তোমাদের পুরো ভিডিওটা একদম বেকার চলে যাবে, মনিটাইজটা তখন তোমাদের বেকার যাবে। তো এইটুকুনি পোর্শন তোমরা কিন্তু চাইলে কপিরাইট তুলতে পারো। তো এখানে দেখো নো ইম্প্যাক্ট বলে লেখা আছে, সেরকম কোনো ক্ষতি হবে না, কিন্তু মনিটাইজটা যখন চ্যানেল মনিটাইজ হবে তখন কিন্তু ওখানে গ্রিন ডলার আর থাকবে না, তখন কিন্তু রেড কালারের ডলার হবে। তো তোমরা যদি এই শেষের পোর্শনের কপিরাইটটা তুলতে চাও তখন কিন্তু তোমাদের কি করতে হবে, এই জায়গাটা, এই যে অ্যারো সাইনটা আছে, এই অ্যারো সাইনটায় ক্লিক করতে হবে, ঠিক আছে?
এই অ্যারো সাইনটা ক্লিক করার পরে আমাদের এখানে আমরা তিনটে অপশন পাবো। এক হচ্ছে ইরেজ সং, দুই হচ্ছে ট্রিম আউট সেগমেন্ট, তিন হচ্ছে ডিসপিউট। তো এই ইরেজ সং অপশন আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের কি হবে, এখানে দেখো কি লেখা আছে, way to erase this song. তো এখানে দেখো remove the claim song in all detected segments while keeping other sound such as speech. তো এই যে যখনই আমরা ইরেজ সং এ ক্লিক করব তখন কিন্তু আমাদের এই যে ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা চললো, যে যদি কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকে সেটা আমাদের সাউন্ডটা মিউট হয়ে যাবে। কিন্তু এখানে ইরেজ সঙ্গে ক্লিক করার কোনো অপশন দেয়নি। কেন দেয়নি? কারণ কি এখানে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক চলেইনি। এখানে কি হবে, mute all sound in the claim segment. কত কত সেকেন্ড থেকে দেখো, স্টার্ট 21 মিনিট 45 সেকেন্ড থেকে 23 মিনিট 24 সেকেন্ড পর্যন্ত এই পোর্শনটুকুনি শুধু মিউট হয়ে যাবে, যে গানটুকুনি আছে সেই গানটুকুনি বাদ হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আমাদের কি করতে হবে, এখানে সেভ অপশনে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো সেভ অপশনে ক্লিক করলাম, করে এখানে কনফার্ম চেঞ্জ অপশনে ক্লিক করে দেবো। কনফার্ম চেঞ্জ অপশনে ক্লিক করার পরে এটা ম্যাক্সিমাম 2 থেকে 3 ঘন্টা সময় নেয়, তবে আবার কোনো কোনো সময় দেখবে 12 ঘন্টা 24 ঘন্টা পর চেক করবে, এখানে পেয়ে যাবে। তো এখানে ক্রস সাইনে ক্লিক করবো, ক্লিক করে জাস্ট এরকম রিফ্রেশ করবো, জাস্ট এরকম রিফ্রেশ করব। এখানে দেখো এডিট প্রসেসিং বলে এই যে কোয়ালিটি এডিট প্রসেসিং চলবে, ঠিক আছে। তার মানে কি ওরা এডিট করছে, করার পরে তুমি কালকেরই চেক করবে, এটা দেখবে এখানটা তোমার রেস্ট্রিকশন নান বলে চলে এসেছে, আর কপিরাইট লেখাটা আর আসবে না, কপিরাইট কিন্তু আমরা রিমুভ করে দিলাম, ঠিক আছে। এইবারে তোমাদের বলি কপিরাইট ক্লেম আলাদা এবং কপিরাইট স্ট্রাইক আলাদা। কপিরাইট স্ট্রাইকটা কি, ধরো তুমি কারোর ভিডিও ইউজ করছো, সে তোমাকে কপিরাইট স্ট্রাইক দিল, তো কপিরাইট স্ট্রাইক যদি তিনটে পর পর পড়ে তাহলে কিন্তু আমাদের চ্যানেল ডিলিট হয়ে যাবে। আর কপিরাইট ক্লেম এলে এখানে যদি নো ইম্প্যাক্ট বলে লেখা থাকে তাহলে কিন্তু আমাদের চ্যানেলে কোনো ক্ষতি হবে না, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পারলে তোমরা এই ভিডিওটা দেখে তোমরা কপিরাইট যারা যারা এতদিন মানে কপিরাইট এলে ডিলিট করে দিতে, তারা কিন্তু এই ভিডিওটা দেখে তোমরা খুব সহজে Yt Studio থেকে কপিরাইট রিমুভ করতে পারো। আরেকটা জিনিস আছে, শর্ট ভিডিওতে ব্লক হয়ে যায়, ঠিক আছে। তো সেই ভিডিওগুলো তোমরা প্রাইভেট করে রাখতে পারো, সেগুলো কি ওই মিউজিকগুলো ইউজ করছো, ডিরেক্ট কোম্পানি থেকে তোমার ভিডিওটা ব্লক করে দিচ্ছে। এবং আরেকটা জিনিস লং ভিডিওতেও আসে, তোমাদের কপিরাইট এলে ব্লক করে দেয়, তো সেটাও তোমরা কপিরাইট রিমুভ করতে পারো, দেখবে ব্লকটা কিন্তু উঠে যাবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা খুব সহজে Yt Studio থেকে কপিরাইট রিমুভ করতে পারো। তো যাই হোক, আশা করছি এই ভিডিওটা দেখে তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আর আজকে যারা চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো সব শেষে দিদিভাই চ্যানেল নিয়ে দিদিভাই যদি কিছু বলতে চায় দিদিভাই বলতে পারে, বলো তোমার চ্যানেল নিয়ে কিছু যদি বলতে চাও।
হ্যাঁ, যেটা বলবো যে আপনারা প্রত্যেক দিন আমি লাইভে আসি, এক দুদিন হয়তো মাঝে বন্ধ থাকতে পারে কোনো কারণে। তো সেই লাইভটা ভোরবেলা 5:30 থেকে 6:30 পর্যন্ত চলে। শীতকাল হলে একটু 6টা থেকে 7টা পর্যন্ত চলবে। তো আপনারা প্রত্যেক দিন লাইভে আসুন। আর সকলকে বলবো আজকের যে দিন পড়েছে, শুধু ওষুধ দিয়ে শরীর মন কোনোটাই সুস্থ হবে না, প্রত্যেককেই করযোগ রহ নিরোগ, এইভাবে আপনাদেরকে যোগ অভ্যাসের মাধ্যমে সুস্থ থাকতে হবে। তাই আপনারা আসুন, ভালো ভালো টপিকস পাবেন। বহু রকমের সমস্যা আছে আমাদের যেটা ওষুধ দিয়ে সারানো যায় না। কিছু আকুপ্রেশার আছে, কিছু ম্যাসাজ আছে, এগুলো প্রত্যেকটা সবকিছুই আপনারা জানতে পারবেন, সবটাই যোগ রিলেটেড।
একদম।
তো সেগুলো আপনারা করলে খুব খুব ভালো থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এটা আমরা সবসময় চাইবো। তাই প্রতিদিন আসুন আমরা সকলে সকলে মিলে একসাথে যোগ অভ্যাস করি, আমরা নিজেরা সুস্থ থাকবো, আমাদের পরিবার সুস্থ থাকবে, আমাদের সমাজ সুস্থ থাকবে, সর্বোপরি আমাদের সমগ্র পৃথিবী সুস্থ থাকবে। কারণ পৃথিবীর সুস্থতার প্রয়োজন হয়েছে, সমাজ যেভাবে ধীরে ধীরে ক্ষয়ীভূত হচ্ছে, তো আমরা সকলেই নিজেদের সুস্থতা দিয়ে আমাদের সুন্দর পৃথিবীকে গড়ে তুলতে পারবো। তো আর এই পর্যন্তই, সবাইকে আমার পক্ষ থেকে প্রণাম। তো যদি ওনার কিছু বলার থাকে তো উনি নিশ্চয়ই বলবেন।
তো যাই হোক, সবাই দিদিভাইয়ের চ্যানেলটি ভিজিট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।